হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখো তেলের পিঠা বানাবো। তো আজকে তেলের পিঠা রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমি গোলাটা গুলে নিয়েছি, এদিকে চুলাও গরম হয়ে যাইতেছে। বিশেষ করে তেলের পিঠা, তেলের পিঠা হোক আর যে পিঠাই হোক, প্রত্যেকটা পিঠের গোলা যদি পারফেক্টভাবে গোলা হয় তাহলে পিঠেটাও কিন্তু খুব ভালো হয়। এই জন্য সবসময় আমাদের লক্ষ্য রাখতে হবে পিঠের গোলার উপর আর চুলার আঁচের উপর। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। মানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালোভাবে গরম করতে হবে। তেল অতিরিক্ত গরম করা যাবে না, আবার একদম কম গরম হলেও চলবে না। অতিরিক্ত গরম হয়ে গেলে পিঠা ফুটে যাবে। গোলা কিন্তু একদম পারফেক্টভাবে গোলা হয়েছে। দেখছো পিঠে গোলাটা ঠিক এরকম হবে। তেলটা গরম হয় না এখন পর্যন্ত। তেলটা গরম হওয়ার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
দেখ এইভাবে দেখে নিতে হবে তেলটা কতটা গরম হয়েছে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি পিঠাগুলো দেবো। চুলার পাওয়ারটা কমাই, চুলার পাওয়ারটা কিন্তু কম, চুলার পাওয়ারটা কিন্তু কমাইছি, কিন্তু তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। দেখো এইভাবে দেখবে তেলটা কিন্তু একদম পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো, কোনো লাড়াচাড়া দেওয়া যাবে না, আস্তে এটা ফুলবে। এটা কিন্তু নিজে থেকে ফুলে উঠবে। দেখো নিজে থেকে কি সুন্দর ফুলছে, নিজে এটা উল্টে দেবো। এটা একটু হাতের সময় তাড়াহুড়ো করা যাবে না, এটা হাতের সময় নিয়ে ভাজতে হবে। তোমাদের কাছ থেকে দেখাচ্ছি আমি। দেখো এইভাবে গোল্ডেন কালার করে ভাজতে হবে। জাস্ট দেখো কি সুন্দর কালারটা হয়েছে আর কি সুন্দর পিঠাটা ফুলছে, দেখছো? একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পিঠাটা কত সুন্দর ফুলছে, একদম এই ধপ পিঠার গায়ে একদম জালি জালি সে এরকম, আর এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরে আবার।